বন্ধুরা, তোমরা আমাকে অনেকদিন থেকেই বলছো দাদা আমি Facebook এ পোস্ট করছি, অনেক অনেক পোস্ট করা হয়ে গেল, কিন্তু আমার পোস্টে কোনো রিয়াকশন আসছে না, লাইক আসছে না, কি করে আসবে? তোমরা পোস্টটা ভালো, তোমার এডিটিং করো, পোস্টটা বেশ কোয়ালিটি আছে, কিন্তু তুমি আপলোড করার সময় হুড়োতাড়া করে পোস্টটা আপলোড করো Facebook এর মধ্যে, তাহলে তোমাদের রিয়াকশন আসবে, লাইক আসবে? প্রত্যেকটা অডিয়েন্সের কাছে তোমার পোস্টটা তো পৌঁছাতে হবে, তবেই না তোমার রিয়াকশন আসবে। তাই ভিডিওটা একদম স্কিপ করবে না। দেখো তোমাদের সাইডে মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি। সবার আগে আমাদেরকে বুঝতে হবে যে একটা পোস্ট ভাইরাল কিভাবে হয়, ঠিক আছে? সমস্ত কিছু আজকে দেখাবো। এই ভিডিওটা দেখার পর যদি তোমরা পোস্ট না ভাইরাল করতে পারো, আমার ভিডিও আর দেখার দরকার নেই, বুঝতে পারছো তো? তো আমরা সবার প্রথমে কি করব, হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি, কিছু ভাইরাল পোস্ট আমি দেখাচ্ছি। তো দেখো এখানে এই একটা পোস্ট তোমরা দেখে নাও। এই পোস্টটা দেখো ভালো রকমই কিন্তু এখানে রিয়াকশন এসেছে, তোমরা দেখে নাও। দেখো দেখতে পাচ্ছ 9000 কিন্তু দেখো লাইক চলে এসেছে। একদিন আগে দেখো, একদিন আগে কিন্তু এই বোনটা পোস্ট করেছে। এই পোস্টটা ভাইরাল হওয়ার পেছনে এই কিছু হ্যাশট্যাগ কিন্তু এখানে ম্যাটার করছে। এই ভাইরাল হ্যাশট্যাগ তোমাকে দিতে হবে, ঠিক আছে? এবং তার সঙ্গে তোমাদেরকে বিভিন্ন সেটিং করতে হবে পোস্টটা করার সময়। তোমরা বলবো দাদা আমার ছবিগুলো তো এইরকম বেশ ভালো, তাও তো আমাদের পোস্টগুলো ভাইরাল হচ্ছে না। আপলোড করার সময় যখন Facebook এ পোস্ট করবে বিভিন্ন সেটিং কিন্তু তোমাদেরকে করতে হবে। তাই চলো তোমাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি কিভাবে পোস্টটা করবে। তোমরা পেজে পোস্ট করো বা প্রোফাইলে, কোনো অসুবিধা নাই। তোমরা কি করবে, দেখো উপরে এই প্লাস আইকনে প্রেস করবে। ওকে, প্রেস করার পরেই যে ফটোটা আমি পোস্ট করতে চাই, এখানে ফটো অ্যান্ড ভিডিও বলে লেখা আছে না, এখান থেকে আমরা সিলেক্ট করে নিচ্ছি। তো ধরে নাও আমি এই পোস্টটা এখান থেকে কিন্তু দেখো সুন্দর একটা পোস্ট, ব্যাকগ্রাউন্ডটা ব্লার করেছি, দেখতে বেশ ভালো লাগছে। তোমাদের যেটা পোস্ট করছো যেন ঝাপসা না হয়, যেন তোমাদের পোস্টটা ঝাপসা না হয়, বেশ কালার গ্রেডিং করবে। তোমরা বলবে দাদা আমার তো মোবাইল ভালো নয়, ব্যাকগ্রাউন্ড ব্লার হয় না, ফটোটা তোমার হয়তো মোবাইলে খারাপ উঠছে, কিন্তু এডিটিং এর মাধ্যমে পোস্টটার মধ্যে একটা কিন্তু জান চলে আসে। সেই কারণে তোমরা এভাবে তোমরা পোস্টটা ওখান থেকে সিলেক্ট করার পরেই তোমাদেরকে কিন্তু এখানে একটা ক্যাপশন দিতে হবে, ঠিক আছে? বারবার বলছি ক্যাপশন দিলে ফটোটা বেশ, যেই ফটোটা দেখবে না ক্যাপশনটা পড়বে, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে এবং তার সঙ্গে ফলো করে দিতে পারে, ঠিক আছে? তো আমি যে ক্যাপশনটা দেবো তোমরা দেখে নাও, আমি হোয়াটসঅ্যাপে আগে থেকেই সিলেক্ট করে রেখে দিয়েছি, ঠিক আছে? তো এইভাবে তোমরা সিলেক্ট করে রেখে দেবে। তো আমি এখান থেকে এটা পেস্ট করে দেবো। ওকে, উপরে এখানটা মানে ক্যাপশনটা পেস্ট করে দেবো। দেখতে পাচ্ছ নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হবে, জ্ঞান অনেকেই দেবে কিন্তু সঙ্গ কেউ দেবে না। তাই এইভাবে আমি কিন্তু একটা সুন্দর ক্যাপশন করে দিলাম। ক্যাপশন দেওয়ার পরই আমাদেরকে ভাইরাল হ্যাশট্যাগুলো এই নিচেতে দিতে হবে, সেই জন্য আমি এত এখান থেকে কপি করে নিচ্ছি, ঠিক আছে? কপি করার পরে এখানে আমি পেস্ট করে দিচ্ছি এই ভাইরাল, ঠিক আছে, হ্যাশট্যাগুলো আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা নিয়ে নিতে পারো। দেখো এখানে কিন্তু দেখো টুডে বেস্ট পোস্ট, এটা আমরা এখান থেকে কাট করে দেবো। ওকে, তো এগুলো আমি কাট করে দিলাম। তারপর দেখতে পাচ্ছ এরকম কিন্তু ভাইরাল হ্যাশট্যাগ কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু ইমপ্রেশন বেশি পাঠাবে না তোমার পোস্ট এবং কিন্তু বেশি লাইক রিয়াকশন কিন্তু আসবে না, শেয়ার আসবে না। সেই জন্য এরকম ভাইরাল কিন্তু হ্যাশট্যাগ তোমাদেরকে দিতে হবে। যেমন ধরো হ্যাশট্যাগ ফটো চ্যানেল, ঠিক আছে, ফটো ফুড, তারপরে photo telegraph, photo lover, challenge, pic coming soon, এইভাবে কিন্তু হ্যাশট্যাগ কিন্তু ভাইরাল হ্যাশট্যাগ দেবে। দেওয়ার পরই আমাদেরকে প্রচুর সেটিং করতে হবে, এই সেটিংগুলো দেখে নাও। তো সবার প্রথমেই আমাদেরকে যেটা করতে হবে, এই প্লাস এখানে আমরা প্রেস করবো, মানুষের মধ্যে একটা চিহ্ন আছে দেখতে পাচ্ছ, মানুষের মধ্যে চিহ্নটা প্রেস করার পরই আমার যারা ফ্রেন্ড আছে, যার বেশি ফলোয়ার তাদেরকে আমি ট্যাগ করবো। যেমন এখানে দেবপ্রিয় আছে, রাজা আছে, তো এখানে দুজনকে আমি এখানে এর বেশি ফলোয়ার আছে দুষ্টু ঘোষের, আর প্রবীর ঘোষ, এই দুটো বন্ধু কিন্তু আমার বেশি ফলোয়ার। তো এদেরকে যখনই ট্যাগ করবো না, এদের ফলোয়ারের কাছে আমার ভিডিওটা যাবে, তারাও কিন্তু দেখবে, রিয়াকশন দেবে, লাইক দেবে। তো এদেরকে ট্যাগ করার পরে এখান থেকে ব্যাক চলে গেলাম। ব্যাক চলে আসার পরেই কিন্তু দেখতে পাচ্ছ এদেরকে কিন্তু ট্যাগ হয়ে গেছে, ওপরে দেখাচ্ছে বামদেব ঘোষ উইথ দুষ্টু অ্যান্ড প্রবীর, এদেরকে ট্যাগ হয়ে গেল, ক্যাপশন দেওয়া হয়ে গেল, ভাইরাল হ্যাশট্যাগও দেওয়া হয়ে গেল। এরপরও কিন্তু বিভিন্ন সেটিং আছে, যেমন এটাই হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আদৌ এইখানে কিন্তু গোলপাড়া একটা ইমোজি আছে দেখতে পাচ্ছ, এই গোলপাড়া ইমোজিতে তোমরা প্রেস করবে। ইমোজিতে প্রেস করার পরেই তোমার ফটোটা কি আছে, স্যাড আছে না হ্যাপি আছে না লাভলি আছে, এখান থেকে কিন্তু তোমার মানে ফিলিংসটা তোমাদের কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে, যার ফলে কিন্তু ঠিক আছে প্রচুর প্রচুর কিন্তু রিচ পাঠাবে Facebook অ্যালগোরিদম তোমার ভিডিওটা। তো এখান থেকে আমি এই কুল রিয়াকশনটা দিয়ে দিচ্ছি। তোমার যদি স্যাড হয় তাহলে তোমরা স্যাড দেবে এখানে, ঠিক আছে, বা তুমি ধরো কোনো রিলেশনে আছো, লাভলি ফটো ইন লাভ দিতে পারো, অনেক রকম দিয়ে দেবে। তো আমি এখান থেকে কুলটা দিয়ে দিলাম, ঠিক আছে, কুল দিয়ে দিলাম। দেখো এখানে কিন্তু আমার ফিলিংসটাও কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে। এই সেটিংগুলো করতে হবে, তবেই কিন্তু তোমাদের পোস্টটা ভাইরাল হবে, বেশি বেশি আনলিমিটেড কিন্তু লাইক আসবে। হুড়োতাড়া করে Facebook এ এসে কোনো রকম পোস্ট করে দিলে সেই পোস্ট কিন্তু তোমাদের লাইক রিয়াকশন কিন্তু আসবে না। তো এটা দিয়ে হয়ে গেল। তাই বন্ধুরা দেখতে পাচ্ছ মোটামুটি অনেক সেটিং কমপ্লিট হয়ে গেছে। এরপরই তোমরা এই জায়গাটায় প্রেস করবে, পাবলিক বলে আছে না, এটা তোমাদের যদি পাবলিক না থাকে, অনেকজনের শুধু ফ্রেন্ড থাকতে পারে, ফ্রেন্ড থাকলে কি হবে, তোমার যত ফলোয়ার 500, 1000, 4000, সেই ফ্রেন্ডের কাছেই শুধু তোমার পোস্টটা যাবে। সেই জন্য এটা পাবলিক করলে এভরি অন অফ Facebook, ঠিক আছে, মানে এভরি সবার কাছে কিন্তু তোমার পোস্টটা যাবে, ইমপ্রেশন পাঠাবে, বেশি বেশি লাইক আসবে। সেই জন্য তোমরা লক্ষ্য রাখবে পোস্টটা করার সময় এটা যেন তোমার পাবলিক থাকে, ঠিক আছে, অনলি মি করলে কেউ দেখতে পাবে না। তো এটা পাবলিক করাই আছে দেখতে পাচ্ছ। তো এখান থেকে ডান করে দিলাম। এরপরই এতটুকু দেখতে পাচ্ছ অ্যালবাম আছে না, তোমরা যদি অ্যালবাম ক্রিয়েট করো তাহলে কি হবে, একটা ভিডিওর মাধ্যমে একটা ভিডিওর পোস্ট যদি তোমার ভাইরাল হয়, ওই পোস্টগুলো ঠিক আছে আরো বেশি বেশি করে একটা পোস্টের মাধ্যমে অন্য পোস্টগুলো ভাইরাল হবে। সেই জন্য ক্রিয়েট অ্যালবামে প্রেস করে অ্যালবাম তুমি ক্রিয়েট করতে পারো। আমি এটা দেখাচ্ছি না, আমি ক্রিয়েট করতে চাই না। তারপরে সমস্ত সেটিং হওয়ার পরে এতটুকু এই পোস্ট অপশনে প্রেস করে Facebook এ আমি কিন্তু পোস্টটা করে দিলাম। এই পোস্টটা করার পরেই তোমরা দেখে নেবে, এইভাবে বেশি নয়, তোমরা এক সপ্তাহ পোস্ট করো, যদি আনলিমিটেড লাইক ফলোয়ার যদি না বাড়ে, লাইক বাড়লেই তো বেশি বেশি ফলোয়ার বাড়বে, কমেন্ট আসবে, শেয়ার করবে, তোমার আস্তে আস্তে প্রোফাইলটা পেজটাও কিন্তু ভাইরাল হবে, তার সঙ্গে তোমার প্রত্যেকটা পোস্ট কিন্তু দেখবে তোমাদের ভাইরাল হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু দেখো পোস্টটা কিন্তু দেখো পাবলিক হয়ে গেল। তো পোস্টটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখো দুজনকে এখানে আমি ট্যাগ করেছি, ঠিক আছে, লোকেশন দিয়েছি, তারপরে দেখো এখানে কিন্তু আমি ক্যাপশন দিয়েছি, ভাইরাল হ্যাশট্যাগ দিয়েছি, ঠিক আছে। এই পোস্টটা ভাইরাল হতে বাধ্য, বুঝতে পারলে? আর এই বুস্টে ফটো যদি বুস্ট করতে পারো তাহলে তো তোমাদের মানে কিছুই করতে হবে না, পোস্টটা করবে, বুস্ট করে দেবে কিছু টাকা দিয়ে, তাহলে অটোমেটিক ভাইরাল হয়ে যাবে। সবার কাছে তো আর টাকা পয়সা থাকে না, তাই না? অনেকজন মধ্যবিত্ত, যেমন আমাদের মতো, আমাদের বেশি টাকা পয়সা নেই, আমরা কি করি, বিভিন্ন সেটিং ট্রিক্স টিপস অ্যাপ্লাই করে আমাদের পোস্টগুলো ভাইরাল করি, আমার ভিডিওগুলো ভাইরাল করি, বুঝতে পারলে? চলো এখানে ভিডিওটা শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো এইভাবে পোস্ট করো, আশা করছি তোমাদের পোস্টগুলো ভাইরাল হবে, প্রচুর লাইক আসবে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটা Facebook এ দেখলে ফলো করতে ভুলবে না।